أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. أعوذ بالله. বর্তমান বাংলাদেশে বা আলেমদের মধ্যে একটি সুবিশাল মতবাদ উপলব্ধি করা যায়। যেমন একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আগেরকার উম্মতের মধ্যে ৭২টি দলে বা ৭২টি ফিরকায় বিভক্ত ছিল, আমার উম্মতের মধ্যে ৭৩টি ফিরকা হবে, আর এর মধ্যে একটি দল হবে জান্নাতি আর বাকিরা সবাই হবে জাহান্নামী। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, এই জান্নাতি দলকে আমরা কিভাবে চিনব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি এবং আমার সাহাবাদের মতো যাদেরকে দেখবে তারাই হবে এই জান্নাতি দল। এখন এই হাদিসটা আরও বড় হাদিস, বড় আকারেও আছে, ছোট আকারে বিভিন্ন স্থানে লেখা আছে। এই হাদিসটার ব্যাপারে বিশাল একটা মতবিরোধ, বিশাল একটা সিস্টেম মানে দেখা যাচ্ছে যে অনেক দলের মধ্যে এই হাদিসটা নিয়েও এই এক একজন এক এক রকমের কথা বলছে, নিজেদের পক্ষে কিছু লোক কথা বলছে। সবাই যেমন দেখা যাচ্ছে যে আমি এই হাদিসের পক্ষে আছি, কিন্তু ৭২টি বা ৭৩টি দল যারাই বলেন সবাই বলতেছে আমি এই হাদিসের পক্ষে আছি, আমরাই এই হাদিসের উপযুক্ত ব্যক্তি। এখন এই হাদিসের উপযুক্ত ব্যক্তি কারা, এটাকে আমরা কিভাবে নির্ধারিত করব? এটাকে যদি নির্ধারিত করতে না পারি তাহলে এই হাদিসের যাই না সবাই নিজেকে এই হাদিসের আওতাধীন বললে আমার মনে হয় যে হাসরের মাঠে এই হাদিসের আওতাধীন কারা এটা নিজেরাও শুধুমাত্র আল্লাহ যদি নির্ধারণ করে না দেয় তাহলে নিজেরাও এর বুঝতে পারবে না, বুঝতে পারছে না। এখানে এই হাদিসটির সাথে আরেকটি হাদিস যুক্ত করে দেন। একজন সাহাবী জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ কেমন ছিল? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কেন তোমরা কি কোরআন পড়োনি?
কোরআন হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন্ত নমুনা বা ব্যাখ্যা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কেমন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কেমন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি কেমন ছিল, এটা যদি জানতে চাও তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাই ছিল প্রকৃত কোরআনের ব্যাখ্যা বা হাদিস। এই হিসেবে আপনি যদি ধরতে যান তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের মতো যাদেরকে দেখবে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের মতো যাদেরকে দেখবে, এই বলতে গেলে আপনি শুধু পোশাক, পাঞ্জাবি, জুব্বা, টুপি, দাড়ি, এটা কি দেখা? এটা কি কোরআনের কোথাও আছে? তাহলে দেখতে হবে আল্লাহর দেওয়া বিধান অনুসারে, আল্লাহর দেওয়া নিয়ম নীতি অনুসারে, কোরআন অনুসারে যাদের জীবন চরিত্র, যার জীবন চরিত্র গঠিত হয়েছে, যারা আল্লাহর দেওয়া নিয়মের এক বিন্দু এদিক সেদিক করেননি, যারা আল্লাহর দেওয়া বিধানের একটি বিধানকেও নড়চড় করেননি এবং ওই আদর্শের উপরই আদর্শিত, এবং তাদের জীবন চরিত্রে যখন দেখা যাবে যে কোরআনের প্রতিফলন, কোরআনের আদেশ নিষেধের প্রতিফলন পূর্ণাঙ্গ পূর্ণরূপে হচ্ছে, তারাই হবে এই হাদিসের আওতাধীন। তাদেরকেই দেখতে হবে, ফলো করতে হবে আমাদের তাদের জীবন আদর্শই, যে তারা পুরোপুরিভাবে রাসূল যেভাবে কোরআনের অনুসরণ করে, কোরআনের বিধানকে বাস্তবায়ন করে তিনার জীবন আদর্শকে পরিচালনা করে গেছেন, পুরোপুরিভাবে যদি তোমরা এর সাথে মিল রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা বা জীবন আদর্শ ব্যতীত অন্য কোনো সকল সিস্টেমকে বাদ দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবনটি আছে এই আদর্শের এই রঙে রঙিন হতে পারো, বা এই মাপকাঠিতে যদি পরিমাপ করে নিতে পারো নিজেকে, তাহলে এই হাদিসের আওতাধীন হবে, আর নয়তো কেউই এই হাদিসের আওতাধীন হতে পারবে না। পাঞ্জাবি, জুব্বা, টুপি এটা বেদাতিদেরও আছে, শিখদেরও আছে, হিন্দুদের মধ্যে বর্তমান বাংলাদেশের বাইরে যদি ধরি মোদিরও আছে।
এবং সবারই আছে। আপনি যদি পাঞ্জাবি, টুপি, জুব্বা, দাড়ি এই দেখে যদি বলেন যে না আমি মুসলমান পেয়ে গেছি, তাহলে আপনি ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ যে কোরআনের বাস্তব ব্যাখ্যা, এ থেকে আপনি দূরে সরে যাবেন। অতএব সবাই এই যে ৭৩টি দল বলেন এবং যতগুলি ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দলে ফেরকায় বিভক্ত হয়েছে, যতগুলি দলই বলেন না কেন, সকল দলই যে নিজে দাবি করে যে আমিই হকের ওপর আছি, আমিই হাদিসের আওতাধীন, এই ধরনের বোকামিতে মূর্খতায় পড়ে থাকবেন, কিন্তু সত্য রিসার্চ আপনাদের হবে না। আল্লাহ যেন সত্য রিসার্চের উপর কোরআনের আয়াত বা আল্লাহর বাণীর যে বাস্তব কথাগুলি বুঝে বুঝে আমল করার তৌফিক দান করে এবং সকল হাদিসকে যেন আমরা কোরআনের সাথে এক করে, কোরআনের সাথে সামঞ্জস্যতার হাদিস আছে কোনটা বা কোনটা বিপরীত হয়ে যায়, এগুলি বাছাই করে দেখে দেখে যেন আমরা আমল করতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন।